বিসমিল্লাহির রহমানির রহিম। জাহি Shawon fitness চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে Body building তো অনেক বছর ধরে চলে আসছে, সেই শুরু থেকে আজ পর্যন্ত ব্যবহৃত হয়ে আসা তিনটা খুবই গুরুত্বপূর্ণ বাইসেপের ব্যায়াম সম্পর্কে আপনাদের সাথে আজকে আমরা আলোচনা করব এবং দেখাবো যে এই প্রাচীনকাল থেকে চলে আসা এই তিনটা ব্যায়াম এখনো পর্যন্ত সবচেয়ে বেশি ব্যবহৃত এবং বাইসেপের জন্য খুবই ইফেক্টিভ। বাইসেপটাকে সুন্দর এবং বড় করার ক্ষেত্রে এদের ভূমিকা অত্যন্ত প্রবল। আজকে আমরা শুধু এই মডার্ন যুগেও ডাম্বেল এবং বারবেল দিয়ে তিনটা বাইসেপের চমৎকার ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। প্রথমে করব আমরা ডাম্বেল দিয়ে ডাম্বেল কার্ল বোথ হ্যান্ড, এইভাবে একসাথে নিচে থেকে এভাবে ঘুরে উপরের দিকে উঠবে, ঘুরে নিচের দিকে নামবে। একটা, দুইটা, এভাবে নিচের থেকে ঘুরবে, উপরে আসবে, উপরে ঘুরবে, নিচে যাবে। এবার একটু ফাস্ট করছি। এভাবে এই ব্যায়ামটা আপনারা 10টা থেকে 15টা করে 3 থেকে 4টা সেট করতে পারেন। এখন যে ব্যায়ামটা আপনাদেরকে দেখাবো এখনো পর্যন্ত বাইসেপের জন্য এভার বেস্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যায়াম, বাইসেপের জন্য অত্যন্ত কার্যকরী, সেই আমাদের পরিচিত বারবেল, স্ট্রেট বারবেল হোক বা ব্যাকা জিগজ্যাগ রড হোক, আপনারা এটা করতে পারবেন। এটাও 8টা 10টা বা আপনার 12টা থেকে 15টা করতে পারেন প্রত্যেক সেটে। এভাবে 3টা বা 4টা করতে পারেন। যে ব্যায়ামটা করলাম বারবেল কার্ল দিয়ে, এটা এখনো পর্যন্ত আপনার বাইসেপের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বেস্ট এক্সারসাইজ। আসেন আমরা 3 নম্বর ব্যায়ামটা দেখাই, হ্যামার কার্ল।
এই হচ্ছে মোটামুটি আপনার ডাম্বেল এবং বারবেল দিয়ে তিনটা গুরুত্বপূর্ণ বাইসেপের ব্যায়াম। আবারও ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, ট্রাইসেপ, চেস্ট, লেগস, শরীরের বিভিন্ন পার্ট নিয়ে কথা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।